সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আপনাদেরকে করে দেখাবো একদম মাওয়া ঘাটের অথেন্টিক ইলিশের লেজের ভর্তা। যারা মাওয়াঘাটে গিয়েছেন তারা নিশ্চয়ই এই রেসিপিটা মিস করেননি, আর যারা কখনো যাননি তারা অবশ্যই অনেক বেশি নাম শুনেছেন। তো চলুন আজ আমি আপনাদেরকে ঘরেই তৈরি করে দেখাই কিভাবে অথেন্টিক মাওয়াঘাটের ইলিশের লেজ ভর্তা করবেন, আর খেতে একদম পারফেক্ট, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এখানে রেসিপিটা বানানোর জন্য 3 পিস মাছের লেজ নিয়েছি। এই স্পেশাল রেসিপিটা তৈরি করার জন্য আমি মাছের লেজগুলোকে আগে থেকে আলাদা করে রেখে দিয়েছিলাম। এখন মাছের ভিতরে অল্প পরিমাণে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে একটু ভালো মতো মেখে নিতে হবে। ট্রাস্ট মি, এই ভর্তাটা এতটাই লোভনীয় যে এই একটা আইটেম দিয়েই আপনি অনায়াসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে সরিষার তেল ব্যবহার করিনি, সয়াবিন তেলটাই ব্যবহার করেছি। এখন তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে অ্যাড করে দিয়েছি মাছের লেজ। এখন মাছগুলোকে উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। তো দুইটা সাইডে ভালো মতো ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন একটু কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি ওই একই প্যানে তেলের ভিতরে অ্যাড করে দিচ্ছি কিছু শুকনা মরিচ। এখন এগুলোকে তেলের ভিতরে একটু মুচমুচে করে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে আর একদম মুচমুচে হয়ে গিয়েছে, তখন আমি মরিচগুলোকে তুলে রেখে দিচ্ছি। এখন একই তেলের ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু ভর্তাটা খেতে বেশি টেস্টি হয়। আমি একদম সামান্য পরিমাণে ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা কাঁচা পেঁয়াজটা খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজটাই ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পেঁয়াজগুলো ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে আমি পেঁয়াজগুলোকে কাঁচা কাঁচা রেখেই হালকা একটু ভেজে নিয়েছি। এদিকে আমার মাছগুলো যখন একটু ঠান্ডা হয়ে আসবে ওই পর্যায়ে মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। কাজটা একটু সাবধানেই করতে হবে, যদিও এটা করতে একটু সময় সাপেক্ষ ব্যাপার, তবে খাওয়ার সময় আপনি এই কষ্টটা একদম ভুলে যাবেন। আমার বাসায় যেদিন এই রেসিপিটা তৈরি করি সেদিন অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, এই একটা আইটেম দিয়ে আমি নিমিষেই অনেক ভাত খেয়ে ফেলতে পারি। কথা বলতে বলতে আমার মাছের কাঁটাগুলো বেছে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটা প্লেটের ভিতর যে মরিচগুলো উঠিয়ে রেখেছিলাম ওই মরিচগুলোকে চটকিয়ে নেব। তো আপনারা আপনার পছন্দ মতো ঝাল দিয়ে নেবেন। আমি কয়েকটা মরিচ উঠিয়ে রাখলাম, যদি পরে প্রয়োজন হয় দেব। যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা চাইলে একটু বেশি পরিমাণে দিতে পারেন। এখন আমি এর ভিতরে কিছুটা লবণ দিয়ে মরিচগুলোকে ভালো মতো গুঁড়ো করে নিচ্ছি। মরিচটা গুঁড়ো করা হয়ে গেলে এর সাথে পেঁয়াজটা দিয়েও একটু মেখে নিচ্ছি।
মরিচ আর পেঁয়াজ একসাথে একটু মেখে নিলাম। এখন এর ভিতরে আমি আগে থেকে বেছে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন মাছটা দিয়ে মরিচ আর পেঁয়াজের সাথে ভালো মতো মেখে নিতে হবে। সাথে অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। অবশ্যই ধনিয়া পাতা কুচিটা দিবেন, এতে করে কিন্তু এই ভর্তার টেস্ট আরও অনেক গুণে বেড়ে যাবে। অ্যাড করে দিচ্ছি সাথে কিছু সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন, এতে করে স্পেশাল এই ভর্তার আসল টেস্টটা পাবেন। এরপর হাত দিয়ে ভর্তাটাকে একটু ভালো মতো মেখে নিচ্ছি। কি যে সুন্দর একটা ফ্লেভার আসছে, ভয়েস দেওয়ার সময় তো আমার জিভে আবারও পানি চলে এলো। আর আমার কাছে যে কোনো ধরনের ভর্তাই খেতে অনেক বেশি ভালো লাগে। এখন আমি ভর্তাটাকে একটু সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ ছিল। আপনারা কে কে ইলিশের ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানাতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।